বিপিএলের শুরু থেকেই বিপক্ষ দলকে হারিয়ে খোঁচা মারার শুরুটা করেছিল রংপুর রাইডার্স, কিন্তু টানা ৮ ম্যাচ জয়ের পর হারের স্বাদ পেল দলটি। তাও আবার টুর্নামেন্টের যে দলটিকে সবাই দুর্বল বলেছিল সেই দলটার কাছেই। দুর্বার রাজশাহীর কাছে হেরে বসল নুরুল হাসানের দলটি। রাজশাহীর বিপক্ষে প্রথম হারের পর রংপুর তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে রাজশাহীকে পচা শামুকের সাথে তুলনা করেছিল। পচা শামুকের সাথে তুলনা করা দলটার কাছে টানা দ্বিতীয় ম্যাচে হারার পর তাদের মুখ লুকানোর জায়গা নেই, এমনটাই বলছে রাজশাহীর সমর্থকরা। এ যেন দাঁত ভাঙ্গা জবাব দিল তাসকিনের দুর্বার রাজশাহী। রাজশাহীর কাছে রংপুর প্রথম ম্যাচ হেরেছিল 24 রানে এবং দ্বিতীয় ম্যাচে মাত্র 120 রানের টার্গেট দিয়েও জিতেছে রাজশাহী। প্রথম ম্যাচ জয়ের নায়ক ছিলেন রায়ান বার্ল এবং দ্বিতীয় ম্যাচ জয়ের নায়ক মৃত্যুঞ্জয় চৌধুরী। রংপুরের বিপক্ষে প্রথম ম্যাচে রায়ান বার্ল 4 ওভার বোলিং করে 22 রান খরচায় নিয়েছেন 4 উইকেট এবং রংপুরের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে মৃত্যুঞ্জয় চৌধুরী 4 ওভার বল করে 18 রান খরচায় নিয়েছেন 4 উইকেট, দিয়েছেন এক ওভার মেডেনও।